আসসালামু আলাইকুম। Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো সকালবেলা রান্না করে নিয়েছি, করেছি মোরলা মাছের ঝাল, করলা ভাজা পেঁয়াজ দিয়ে, আর তার সাথে করেছি মাছের ঝোল। রান্না বান্না কমপ্লিট করে এখন যাব ছেলেকে রাখতে স্কুলে। তো ছেলেকেও রেডি করে দিয়েছি একদম খাওয়া দাওয়া করিয়ে। ওকে স্কুল থেকে রেখে আমি গিয়েছিলাম একটু আমাদের মার্কেটে। তো আমাদের এখানে মার্কেটে গিয়ে একটু ইমিটেশনের দোকানে ঢুকেছিলাম, আর ওই দোকান থেকে আমি কিনেছিলাম একটা সুন্দর পার্স। এই পার্সটা আমি তোমাদের বাড়িতে এসে দেখাচ্ছি। তারপরে গিয়েছিলাম আজকে অনেক বছর পর আমাদের এই স্কুলে, আর আমার হাই স্কুলটা কেটেছে এই স্কুলটায়। তো আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, 5 মিনিটের রাস্তা। তো আমি ছিলাম আর আমার বোন ছিল আমার সাথে, তো দুজনে মিলে স্কুলে গিয়েছিলাম। স্কুলটাকে আজকে অনেক দিন পর এরকমভাবে দেখলাম, প্রায় অনেকটা বছর আমরা পার করে চলে এসেছি এই স্কুলটা থেকে। 7টা বছর পর আবার সেই স্কুলে গেলাম। তো স্কুলে গিয়ে যে কাজটা করার ছিল সেটা কাজটা মিটিয়ে আবার আমরা বাড়ি চলে এলাম। আমার মতন কারা কারা সেই স্কুলটাকে মিস করো আর স্কুলের ফ্রেন্ডসগুলোকে মিস করো অবশ্যই কমেন্টে জানাও। আমি তো ভীষণই মিস করি আর সবাইকে এখনও পর্যন্ত মনে রেখেছি স্কুল ফ্রেন্ডসদের। আর সবার কাছে স্কুল নিয়ে যদি গল্প আরম্ভ করে দিই তাহলে একটা ভিডিও কম পড়ে যাবে, স্কুলের কথা কিন্তু শেষ হবে না। সেম সবার কাছে যেমন হয়, আমার কাছে স্কুল নিয়ে বেশি কথা বললে একটা ভিডিও অনেক কম পড়ে যাবে। স্কুল নিয়ে যদি কোনো সময় ভিডিও করার টাইম পাই বা সুযোগ পাই তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর বাড়িতে এসে তোমাদের ঘরে ব্যাগটা দেখিয়ে দিলাম, এই ব্যাগটা আমি কিনেছিলাম ওখান থেকে। তো আজকে যাব একটু বিয়ে বাড়ি, তো তার জন্য সন্ধ্যাবেলা থেকেই রেডি হচ্ছিলাম, আজকে আর পড়াইনি। যাব আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যেই একটা বান্ধবীর বিয়ে। আজকে যে আমার বান্ধবীটার বিয়ে, তা সে হচ্ছে আমরা প্রাইমারি স্কুল থেকে একসাথে পড়তাম। তো মোটামুটি সবাইয়েরই আমাদের বিয়ে টিয়ে হয়ে বাচ্চা কাচ্চা হয়ে গেছে, একমাত্র ওই বাকি ছিল। তো গিয়ে দেখি নাকি এখনও বিয়ে কিছুটা বাকি আছে। আর ওদের বিয়ে দেখতে না আমার ভীষণই ভালো লাগে, অনেকটা আলাদা আলাদা রকমের রিচুয়ালসগুলো ওদের মানতে হয়। তো এইটা দেখছো, এটা আর একটা আমার বান্ধবী, আর এটা হচ্ছে ওর পুচকি মেয়ে। তো ওরও বিয়ে হয়ে গেছে, ওর সাথে আমরা স্কুলে পড়তাম, ওর সাথেও গিয়ে অনেক দিন পর আমাদের দেখা হয়ে গেল। আর এর জানো এদের হচ্ছে 8 বছরের সম্পর্ক। 8 বছর পর অনেক ওদের মানে অনেক রকমের সমস্যা হয়েছিল, তার জন্য ওরা বিয়ে করতে পারেনি। তো আজকে অবশ্য ওদের ভালোবাসা পূর্ণতা পেল। তো আশা করি সবাই ভালোবাসা এরকম পূর্ণতা পাক, যে যাকে চায় যে বা যাকে ভালোবাসে তাকেই যেন পায়, এটুকুই দোয়া করি।
আর ওদের দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়েটাও দেখছিলাম, আর দু একজন ফ্রেন্ডদের সাথেও আমার দেখা হয়েছিল বেশ অনেক দিন পর, ভালোই লাগছিল। আর আমার যে বান্ধবীটাকে দেখতে পাচ্ছ, ও যে আর বিয়ে হচ্ছে, ওর সাথে আমার বললাম প্রাইমারি স্কুল থেকেই বন্ধুত্ব, কিন্তু বন্ধুত্বটা আমাদের সেখান থেকেই হয়নি, তো হয়েছিল আমাদের হাই স্কুল থেকে। তো সেখান থেকেই বন্ধুত্ব হয়েছিল। তারপরে মাঝে কলেজটাও আলাদা আলাদা করেছিলাম, ও অন্য কলেজ, আমি অন্য কলেজ। তারপরে আমার বিয়ে হয়ে যাওয়া, কিছুটা অনেক দিনের একটা গ্যাপ ছিল। তারপরে আবার আমাদের দেখা, কথাবার্তা, ফোন নাম্বার নেওয়া, তারপরে রিসেন্ট আমরা অনেকগুলো কাজও করেছি একসাথে। তারপরে ওদের বাড়ি যাওয়া, আমাদের বাড়ি যাওয়া, আসা যাওয়া, এইখান থেকেই আরও বন্ধুত্বটা একটু মানে গভীর হয়ে গেছে। তো সেই থেকেই আমাদের একটু বন্ধুত্বটা আছে, এখনও পর্যন্ত ফোনে কথাবার্তা সবই হয়। তো আমরা সপরিবারই ওর বিয়েতে আমরা গিয়েছিলাম। এখনও পর্যন্ত দু তিনটে বান্ধবীর বিয়েই খেলাম আর মানে গিয়েছিলাম, আর বাকি তো বান্ধবীদের তো সেরকম বিয়েতে যাওয়াও হয়নি। আর দেখা হলে এখনও আপাতত কথাবার্তা হয় মাঝে সাঝে সবাইয়ের সাথেই। আজকেই আমি স্কুলে গিয়েছিলাম, আর ঘটনাক্রমে বান্ধবীর বিয়েও হয়ে গেল সেই দিনকেই। আর সেই দিনকারই অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা আমার কথাগুলো যদি একটু ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেবে। আর একটা লাইক তোমাদের আমাকে পরবর্তীকালে আর একটা ভিডিও বানাতে উৎসাহ দেয়। তো যদি ভালো লেগে থাকে কমেন্টও করে জানাও, আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটাও তোমরা জানাও। আর আমি যখন ওদের বাড়ি গিয়েছিলাম তখন মোটামুটি সব রিচুয়ালসই কমপ্লিট হয়ে গিয়েছিল, শুধুমাত্র ওই খই পরানোটা আর ওদের সিঁদুরদানটাই বাকি ছিল। তো সেই দুটো রিচুয়ালসই আমি দেখেছি আর সেই দুটোই তোমাদের সাথে শেয়ার করছি। প্যান্ডেলের মধ্যে এতটাই ভিড় ছিল যে তোমাদের ঘরে ঠিকঠাকভাবে যে ছাদনাতলাটা সেটাও আমি দেখানোর সুযোগ পাইনি একটু। তো শুধুমাত্র একটু এই অ্যাঙ্গেলটা ফাঁকা ছিল, যে অ্যাঙ্গেলটাতে তোমরা ভিডিওটা দেখছো সেখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ভিডিওটা করেছি। আর প্রচণ্ড লোক ছিল, ভিড়ভাট্টাও ছিল, তো তার জন্য আমি কোনো রকমের ভিডিও আর করতেই পারিনি। আমার মেন ফোকাস ছিল শুধুমাত্র ওরা দুজন, না আমি নিজের ফটো তুলেছি বা আমার নিজের ছেলের বা কারোর মা বাবার কারোরই ফটো সেরকমভাবে তোলা হয়নি। আজকাল কী বলতো, যত ভালোই বন্ধু হোক না কেন বা বান্ধবী হোক না কেন, বিয়ের পর একটা তারা আলাদা জগতেই সবাই চলে যায়। নিজেরা নিজেদের মতন ব্যস্ত হয়ে যায় কর্মব্যস্তায় বা নিজেদের সংসারের কোনো যে কোনো কাজেই বলো, তাদের বাচ্চা কাচ্চা হয়ে যাওয়া থেকে সমস্ত কিছুই সেরকমভাবে আর কারোর সাথেই এখনও কথা বলা হয় না, বা দেখা হলে যতটুকু কথা ততটুকুই হয়। আর সেরকমভাবে যে ফোন করে ঘন্টার পর ঘন্টা কথা বলা বা দেখা করা, হুট করে ওদের বাড়ি চলে যাওয়া বা হুট করে ও আমাদের বাড়ি চলে এলো, এরকমভাবে দিনগুলো আর হয় না। আর সিরিয়াসলি চাইলেও আর এই দিনগুলো ফিরে পাওয়া যাবে না।
তো এই দিনগুলো অনেকই মিস করি, অনেক বান্ধবী বন্ধুদের ঘরে মিস করি। আর যারা যেখানেই থাকিস না কেন ভালো থাকিস, শুধু একটা কথাই বলবো, মনে রাখলেই হবে। মাঝে মাঝে একটু কল করিস বা একটু দেখা করিস, সেটাই ভালো লাগবে। আর আমার না এদের সিঁদুরদানটা বেশ ভালো লেগেছিলো। আর তোমরাও দেখো, বেশ একটা ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্যাপার, কেমন করে দিতে হবে না দিতে হবে সব কিছু ওদের ঘরে শিখিয়ে দিচ্ছিলো বা বলে দিচ্ছিলো। আমার তো ভীষণই ভালো লাগছিলো। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরোটাই আমি ভিডিও করেছি। আর তোমরা দেখো আর কমেন্ট করে বলো ভালো লাগলো কি না, আর একটা লাইক দিয়ে দিও প্লিজ, আবারও বললাম। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা আবার সাবস্ক্রাইব করে দিও। আর যারা এই কাজটা করে দিয়েছে অলরেডি তাদের করে অসংখ্য ধন্যবাদ। তো বিয়ে কমপ্লিট করে আমরা চলে গিয়েছিলাম খেতে। তো খেতে গিয়ে আমরা মানে সেরকম একটা ভিডিও করিনি, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরই আমরা সিট পেয়েছিলাম। তো সেখানে গিয়ে দু একটা ছেলের ফটো তুলেছিলাম, সেগুলো তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আর তোমরা ওদের জন্য দোয়া করো, ওরা যেন সুখে শান্তিতে সংসারটা করতে পারে, ওরা যেন ভালো থাকে। তারপরে ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম ওদের সাথে দেখা করে আর কয়েকটা ফটো তুলে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।